না কাল বললে অঞ্জলি না খেয়ে দেবে, নাও কলা খাও। কি হয়েছে?
এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন ব্লগ। পুজোর আগের দিন ছেলে বলেছে না খেয়ে অঞ্জলি দেবে, আর পুজোর দিন সকালে উঠে তো খুব কান্না জুড়ে দিয়েছে, তাই ওকে কলা আর শরবত গুলে খেতে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখো আবার খেতে বসেছে।
এটা কি ধরনের অঞ্জলি দেবে আমি শুধু দেখছি দেখছি। ওটা হাতে কি নিয়েছে? বিস্কুট নিয়েছে, চানাচুর, আর সকাল থেকে কলা খাওয়া হয়ে গেছে।
যদিও ও খুব ছোট, তবুও আমি চেষ্টা করছিলাম যাতে সরস্বতী পুজোটা অ্যাটলিস্ট না খেয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত কলা শরবত আর বিস্কিট খেয়েছে, ভাত মুড়ি কিছু খেতে দিইনি। তারপর আমরা সবাই সেজেগুজে বেরিয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। আমাদের ব্লকেই পুজো হচ্ছিল, তাই ওখানে গিয়ে আমরা অঞ্জলি সেরে নিলাম।
পাতুবা দেবতা নম এসো পুষ্পা।
অঞ্জলি সেরে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি ডিউটির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমি ওই দিন ডিউটি করতে চাইছিলাম, তাই হাজব্যান্ড আর ছেলে আমার সাথে যাচ্ছিল। কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের সেন্টারের কাছে খুব ভালো নলেন গুড় পাওয়া যায়, যদিও শুধু এই শীতকালেই পাওয়া যায়। রুটটা আমি এখন দেখিয়ে দেবো। এটা হচ্ছে সাপুরজির ক্রসিং। এখান থেকে হচ্ছে সোজা হাতিশালা যেতে হবে। এখন আমি পৌঁছে গেছি হাতিশালা। হাতিশালা মোড় থেকে লেফট হ্যান্ড সাইডে চলে যাব। লেফট হ্যান্ড সাইডে একটা খাল ক্রস করতে হবে। খালের আগেই কিন্তু একটা ডান দিকে রাস্তা আছে, ওখানে ঢুকবো না। খালটা ক্রস করে ব্রিজের উপর ক্রস করে গিয়েই ডান দিকে এই যে লরিটা আসছে ওইদিকে একটা রুট আছে, ওটা দিয়ে একদম সোজা চলে যাব সোনপুর, সোনপুর পেরিয়ে জামিরগাছি। চলুন তাহলে দেখা যাক গিয়ে আগে জামিরগাছি মোড়ে পৌঁছাই। আর এখানে রাস্তাটা না খুব সুন্দর, পুরো যেতে যেতে এত সুন্দর ফুলের বাগান, সবজি ক্ষেত দেখতে পাবে যে মনটা খুব খুশি হয়ে যাবে। মানে লেফট হ্যান্ড সাইডে হচ্ছে আপনার এরকম পুরো সবজির মাঠ, আর রাইট হ্যান্ড সাইডে হচ্ছে খাল। এই খালটা কিন্তু একদম বাবুইহাটি কেষ্টপুরের যে খালটা, এটাই সোজা এসছে। এটা গিয়ে মিনাখাঁ বা কোনো একটা নদী এইরকম দিকে মিশেছে, যদিও আমার ঠিক জানা নেই, তো এরকম মিশেছে। আমরা এখন জামিরগাছি পৌঁছে গেছি। আর জামিরগাছিতে এখানে আসতে চাইলে KB22 বাস আছে, যেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে। এই জামিরগাছি মোড় থেকে আরও সোজা চলে যেতে হবে কিছুটা, গিয়ে লেফট হ্যান্ড সাইডে রাস্তা আছে, এই যে মোড়, মোড় থেকে লেফট হ্যান্ড সাইডে আমরা বেঁকে যাব। কিছুটা গেলেই কিন্তু সোনাপুকুর বাজার পড়বে। বাজার থেকে বাজারের সামনে আগে একটা গুড়ের দোকান আছে, এই সাইডেই দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে ঢুকলে কিন্তু অনেকগুলো গুড়ের দোকান পড়বে। এইটা হচ্ছে ফার্স্ট দোকান, যেটা সোনাপুকুর বাজারের আগে। এবার বাজার ক্রস করে আপনি ব্রাহ্মণচক মন্দিরের দিকে গেলে সেকেন্ড গুড়ের দোকান পড়বে এটা, এই যে লেফট হ্যান্ড সাইডে গুড়ের দোকান।
বলতে বলতে আমি সেন্টারে পৌঁছে গেছি। সেন্টারে বেশ কিছুক্ষণ কাজ করার পর যখন পেশেন্ট আসছে না দেখছি, পাশেই রাধাকৃষ্ণ মন্দির আছে, ব্রাহ্মণচক মন্দির, তো ওখানে দর্শন করতে চলে গেলাম। মাঝে মাঝেই আমরা সবাই চেষ্টা করি ডিউটির শেষে মন্দির ঘুরে যাওয়ার। তখন তো আর ছেলেকে নিয়ে আসতে পারি না, তাই যেতে পারি না। আজকে ছেলেকে নিয়ে এসেছি, তাই এই সুযোগ আর হাতছাড়া করলাম না। ডিউটি শেষে চলে গিয়েছিলাম মন্দিরে। তারপর পাশাপাশি অনেকগুলো পুজো হয়েছিল। ডিউটি শেষে আমরা বেরিয়ে পড়েছিলাম পুজো দেখতে। পুজো দেখার পরেই চলে গিয়েছিলাম দিদির বাড়ি খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। আজকে সরস্বতী পুজো, তাই বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দর শাড়ি পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দেখতে না খুব সুন্দর লাগছিল। তো দিদির বাড়ি যাওয়ার আগে একটা সুন্দর ঠাকুর হয়েছে, ওটাও দেখে নিলাম। আর যাওয়ার পথে এত বড় একটা সাপ দেখেছি না, মানে অনেকটা যাওয়ার পর আমি ভিডিওটা স্টার্ট করতে পেরেছি। ওটা রানিং সাপ ছিল, কিন্তু বিশাল বড় আকারের সাপ। বলতে বলতে দিদির বাড়ি আমরা পৌঁছে গেছি। ওখানে অনেকক্ষণ বসে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, দিয়ে এবার বাড়ি ফেরার পালা। আসার সময় তো হাজব্যান্ড দাঁড়াবে না, কিন্তু যেহেতু রাস্তার উপর ঠাকুরগুলো হয়েছিল তাই অনেক রিকোয়েস্ট করে ঠাকুরগুলো দর্শন করে নিলাম। লাস্টে এই যে ঠাকুরটা দেখেছি, এটা দেখার জন্য তো হাজব্যান্ড একদমই দাঁড়াবে না বলছিল, অনেক রাগারাগি করার পর দাঁড়িয়েছে। এটা ছিল সোনাপুকুর স্কুলের পুজো, মাঠেই পুজোটা হয়েছিল। আর এই বাজারের উপর যে পুজোটা হয়েছে এটা তো দেখতেই পারলাম না, হাজব্যান্ড আর দাঁড়ালোই না। শেষে তোমাদেরকে দেখাচ্ছি সেই যে গুড়ের দোকানের কথা বলছিলাম, সোনাপুকুর বাজারের আগে যে গুড়ের দোকানটা, এটা হচ্ছে সেই দোকানটা। রাস্তায় আসার পথে এত সুন্দর একটা চিনার গাঁদার বাগান দেখেছি না, আমি না নেমে আর থাকতে পারিনি। এভরিডে ডিউটি যাওয়ার সময় আমরা এই বাগানগুলো দেখতে থাকি। দেখো কত সুন্দর লঙ্কার ক্ষেত, ওইদিকে চিনার গাঁদা, সব কিছু তো দেখতেই থাকি, কিন্তু কোনো দিন নামতে পারি না, কারণ যেহেতু বাসে করে যাই নামার মতো সুযোগ হয় না। আজকে নেমেছি তো অনেক রিকোয়েস্ট করে যাচ্ছি, আমার হাজব্যান্ড আসবে না, একটা ভিডিও করে দেবে না, বলছে তুমি ওই ফুলের ভিডিও করো, তোমার ভিডিও করতে হবে না। অনেক রিকোয়েস্ট করার পর মহারাজা নেমেছে, তো একটা এইটুকু ক্লিক করে দিয়েছে, মানে যতটা তোমাদেরকে দিয়েছি অতটাই করেছি। আমি একটা ভাঙা ডাল ছিল, সাথে একটা ডাল নিয়ে নিয়েছিলাম। আসার পথে আবার চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দির, মানে নিউ টাউনে যে জগন্নাথ মন্দির হয়েছে হাজরা কালীবাড়ির ওখানে জগন্নাথ মন্দির দর্শন করলাম। বাড়ি ফিরে এসে আমি আমার বাগানটাতে আগে গিয়েছি, মানে প্রত্যেক দিন ডিউটি শেষ করে যখন বাড়ি ফিরি আমি কিন্তু আমার বাগানটা দেখে নিই। সব কিছু ফুলের গাছ, সবজির গাছ, এগুলো না দেখলে মনটা কেমন করে। তারপর অনেকক্ষণ এসে রেস্ট নিয়েছিলাম। তারপর পাড়ার যে পুজো হয়েছিল ওখানে খিচুড়ি আর সবজি দিচ্ছিল, তো প্রসাদ নিয়ে খাওয়া দাওয়া করে পার্কে চলে গিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পার্কে ঘোরাঘুরির পরে আবার চলে গিয়েছিলাম, ওখানে পাশেই একটা পুজো হচ্ছিল, ওখানে আর এখানে পার্কের মধ্যেও পুজো হয়েছিল, সেটাও দেখে নিলাম। পার্কে দেখো এগুলো কি সুন্দর সুন্দর ফুলের গাছ, এগুলোকে আমি যদিও নাম জানি না এই ফুল গাছগুলো, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। পার্কের বাইরেও একটা পুজো হয়েছিল, ওটাও দেখে নিলাম।
মম কার দুটি নিরূপম চরণ তরে বাজিল কাহার।
পুজো দেখে বেরিয়ে আসার পরে কর্তামশাই হঠাৎ করে ফোন করে বলল, চলো বিশ্ববাংলা গেটটা না খুব সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে আনি। দেখলাম আজকে ছেলেকে পড়তে বসাবো না, তাই এই সুযোগ হাতছাড়া করলাম না। বিশ্ববাংলা গেটটা পাশাপাশি মঙ্গলদ্বীপ এগুলো ঘুরে চলে এলাম। খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে না, খুব ভালো লাগছিল। এটা হচ্ছে যেহেতু বিজনেস সামিটের ডেট ছিল দুদিন পরে, তার জন্য সাজানো হয়েছে এটা মেনলি। তারপর আমরা চলে গিয়েছিলাম বিসর্জন ঘাটে, যেহেতু রবি সোম দুদিন ধরে পুজো হচ্ছে আর আজকে সোমবার, তো অনেকেই আজকে বিসর্জন দেবে। সেই বিসর্জন দেখার জন্য আমরা চলে গিয়েছিলাম বিসর্জন ঘাটে। আমরা বিসর্জন ঘাটে 40 মিনিট মতো ছিলাম। ওইটুকু টাইমের মধ্যে ছোট বড় মিলিয়ে 20 থেকে 25খানা ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছে। তার একটা আলাদা বড় ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম, অনেকগুলো ঠাকুর বিসর্জন দেখার পর আমরা চলে গিয়েছিলাম বাজারে। যেহেতু সরস্বতী পুজোর দিন রাতে গোটা সিদ্ধ করে রাখা হয়, মানে শীতল ষষ্ঠী করা হয়, এবং সরস্বতী পুজোর পরের দিন সকালে ওই সেদ্ধ খাওয়া হয়, সাথে পান্তা খাওয়া হয়। আমি যদিও পান্তা করে রাখিনি, ওই গোটা সিদ্ধ করা হবে বলে কিছু সবজি কম পড়ছিল, মানে কেনা ছিল না, তো সেইগুলো কিনতে বাজারে চলে গিয়েছি। বাজার থেকে ফিরতে ফিরতে 9:30 বেজে গেছে। রান্না বসিয়েছি 10টা 20-তে, আর খেয়ে দিয়ে শুতে শুতে 12টা বেজে গেছে। তোমাদের বাড়িতে কাদের কাদের গোটা সিদ্ধ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।